নমস্কার সুপ্রিয় তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক এবং জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র তুলা রাশির ভাগ্যের সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এরপর শুরু হয়েছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবলই একটি সূচনা। আসল ঝড়, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এবার এখন থেকেই, যা আপনার জীবনের প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবে। আপনারা যা কিছু এতদিন হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এরপর ফিরে পাবেন। শ্রীহরির কৃপায় জীবনের অনেক স্বপ্ন এরপর পূরণ করতে পারবেন। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বারোই নভেম্বর বুধবার, তেরোই নভেম্বর বৃহস্পতিবার এবং চোদ্দোই নভেম্বর শুক্রবার থেকে আগামী তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে তুলা রাশির দশমে। আর ঠিক এই সময়কালের মধ্যেই অর্থাৎ বারোই নভেম্বর, তেরোই নভেম্বর এবং চোদ্দোই নভেম্বর থেকে আগামী পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে তুলা রাশির সপ্তম এবং অষ্টমভাবে বসে থাকা শনিদেব ট্রানজিট করবেন এবং চলে যাবেন তুলা রাশির সাপেক্ষে ষষ্ঠ ঘরে। এতদিন ধরে তুলা রাশির সপ্তম এবং অষ্টমে শনিদেব থাকার কারণেই কিন্তু তুলা রাশির মানুষদের সমস্ত দিক থেকে বাধা বয়ে বেড়াতে হয়েছে। এক এরপর তুলা রাশি সাপেক্ষে ষষ্ঠ ঘর তথা মীন রাশিতে যাচ্ছেন শনিদেব, যার কারণে তুলা রাশির মানুষদের ক্ষেত্রে এ এতদিন তুলা রাশির জাতক জাতিকাদের বাবার উন্নতি আটকে যাচ্ছিলো এই সপ্তম এবং অষ্টমে শনি থাকার কারণে। শুধু তাই নয়, মায়ের উন্নতি আটকে যাচ্ছিলো, মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথগত প্রবলেম দেখা দিচ্ছিল, পরিবারের কিছু আর্থিক প্রবলেম বারংবার চলে আসছিল সপ্তম এবং অষ্টমে শনি থাকার কারণেই। না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি। এরই পাশাপাশি তুলা রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়েছিল শনির এই সপ্তম এবং অষ্টমে ট্রানজিটের কারণে। তবে সেই শনি কিন্তু এরপর চলে যাচ্ছে আপনার ষষ্ঠভাবে। এরই পাশাপাশি সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম দেখা দিচ্ছিল এতদিন, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, এটাও কিন্তু আমরা তুলা রাশির মানুষদের ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক বছরের মধ্যে। অন্যদিকে তুলা রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকেই। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পনেরোই নভেম্বর, ষোলোই নভেম্বর এবং সতেরোই নভেম্বর থেকে আগামী পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে শুক্র বুধের সাথে মিলিত হচ্ছে, প্রবেশ করছে তুলা রাশির সপ্তম ভাবে। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র, শনি এবং মঙ্গল ও বুধের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি তথা তুলা রাশিতে, যার ফলে দু হাজার পঁচিশ সালের নভেম্বর থেকে ডিসেম্বর horoscope তুলা রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বর টু ডিসেম্বর হরোস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের পক্ষ থেকে। শুক্র তুলা রাশির সাপেক্ষে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তাই শুক্রের এই তুলা রাশিতে ট্রানজিটের ফলে তুলা রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে তুলা রাশি বা লিব্রা রাশির জন্য। তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এরপর ফিরে পাবেন। ভগবান শ্রী হরির কৃপায় জীবনের অনেক স্বপ্ন এরপর পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না। কেননা আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি, স্থিতি, বিনাশ সব কিছু নির্ভর করছে। যিনি ত্রাণকর্তা তিনি এরপর তুলা রাশির মানুষদেরকে রক্ষা করবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী বিষ্ণুর জয়। তুলা রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো ভাগ্যের নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে এতদিন উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন তুলা রাশি হিসাবে আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনারই জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে। অন্যদিকে তুলা রাশি বা লিব্রা রাশির সাপেক্ষে শুরু হতে যাচ্ছে সেই বহু প্রতীক্ষিত ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতু তুলা রাশির একাদশভাবে অবস্থান করার কারণে ভাগ্যের জায়গায় নানা রকমভাবে দুর্বলতা সৃষ্টি হয়েছে তুলা রাশির মানুষদের, যার ফলে ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা আপনারা পাননি। অন্যদিকে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পেয়ে যাচ্ছিল, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক বা অর্থগত দিক থেকে হোক, কিন্তু সেই তুলনায় আপনি ভাগ্যের সাপোর্ট, সহযোগিতা না পাওয়ার কারণে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারেননি। তবে এরপর তুলা রাশির সাপেক্ষে সেই ভাগ্যবান যোগ শুরু হতে যাচ্ছে, যা যে কোনো ক্ষেত্রে আপনি ভাগ্যের সাপোর্ট, সহযোগিতা পাবেন, যে কোনো মানুষজনের কাছ থেকে সহানুভূতি পাবেন, ভালোবাসা পাবেন, কিংবা আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যা এরপর সমাধান করে ফেলতে পারবেন তুলা রাশি বা তুলা লগ্নের মানুষরা। সেটা চাকরি হোক বা পড়াশোনা, ব্যবসা হোক বা কিংবা সমাজের যে কোনো ক্ষেত্রে একের পর এক জয়লাভ করতে পারবেন। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, যারা রাজনৈতিক কিংবা সামাজিক মহলে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করা কিংবা কোনো পুনরায় ভালো কাজকর্মের মাধ্যমে মানুষজনের সম্মান অর্জন করা, এটা কিন্তু তুলা রাশি হিসাবে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে তুলা রাশি বা লিব্রা রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বিবাহ যোগ, যাকে বলা হচ্ছে সোমসপ্তম রাজজোটক যোগ। এই মুহূর্তে দাঁড়িয়ে এতদিন ধরে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি পড়ার কারণে চলছিল মাঙ্গলিক, সেই মাঙ্গলিক কিন্তু তুলা রাশির কেটে গেছে। তাই অনেকের বিবাহ অলরেডি ঠিকঠাক হয়েও গেছে বা বিবাহ হয়েও যাচ্ছে। আপনারা নিজেরা এরপর সেটা বুঝতে পারছেন, কেননা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিয়ের ফুল অলরেডি ফুটে গেছে। তাই আপনারা এরপর দেখাশোনা চালিয়ে যান। যারা অবিবাহিত বা ডিভোর্সি ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। ঠিক তেমনই যারা প্রেম করছেন তাদের ক্ষেত্রেও প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। প্রেমের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে নভেম্বর ডিসেম্বর প্রেম ভাগ্য তাই আবারও একবার ভালো হতে চলেছে।
তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি আসছে ধন লাভ যোগ। ধন মানেই শুভ, ধন মানেই অর্থ। ধন লাভ যোগে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী এই মুহূর্তে দাঁড়িয়ে তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদিকে দুহাত ভরে স্বাগত জানাচ্ছে, যার কারণে অর্থনৈতিক দিক থেকে এতদিন যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি আমরা দেখেছি তুলা রাশির ক্ষেত্রে, সেই জায়গার সমস্যাগুলো এরপর মিটে যাবে। যত দুঃখ যত কষ্টই হোক না কেন তুলা রাশির মানুষরা সেই কষ্টটা বাইরে প্রকাশ করতে পায় না কিংবা প্রকাশ করতে চায় না, কিন্তু এতদিন ধরে অর্থনৈতিক দিকটা অনেকটাই সমস্যার সৃষ্টি হয়েছে। তাই যে কোনো ক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে আপনারা নিজেদের শখ আহ্লাদ পূরণ করতে ব্যর্থ হয়েছেন, নিজেদের আর্থিক উন্নতি করার জন্য নানা রকম চেষ্টা চরিত্র করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন, আবার অনেক মানুষের কাছ থেকে পেয়ে গেছেন অবহেলা, লাঞ্ছনা, কিংবা পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, কিংবা অনেকের ক্ষেত্রে অর্থগত সমস্যা থাকার কারণে পরিবারে অশান্তি সৃষ্টি হয়েছে, ব্যবসার জায়গায় পুঁজির অভাবে গোলযোগ সৃষ্টি হয়েছে, কিংবা অনেকের ক্ষেত্রে আপনাদের স্বপ্নগুলি পূরণ করতেই পারেনি, এই অর্থগত সমস্যা থাকার কারণে প্রচুর ঋণ নিয়েছেন, ঋণের জালে জড়িয়েও গিয়েছেন, সেই সমস্ত সমস্যা কিন্তু এরপর মিটে যাবে। কেননা এই ধন লাভযোগ তুলা রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত শুভ হতে যাচ্ছে। তুলা রাশি বা লিব্রা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হল সূর্যের ট্রানজিট। সূর্য এতদিন ছিল তুলা রাশির অষ্টমে, সেখান থেকে যাচ্ছে তুলা রাশির লগ্নে। তাই প্রথমত পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম ছিল, সেই জায়গার সমস্যা, সেই জায়গার প্রবলেমগুলি মিটে যাবে। শুধু তাই নয়, সূর্যকে তুলা রাশি হিসাবে কে আমাদের গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই তুলা রাশি হিসাবে কে লগ্নে প্রবেশকারী এই সূর্য আগামী সময়কালের মধ্যে পরিবারগত দিক থেকে যদি দীর্ঘদিন ধরে কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য বা তর্ক বিতর্কে জড়িয়ে যাচ্ছিলেন, পরিবারের মানুষজনের একে অপরের মধ্যে অশান্তি বা গোলযোগ চলছিল, নিজেদের মধ্যে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গার সমস্যা, সেই জায়গার প্রবলেমগুলি তুলা রাশি বা লিব্রা রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে তুলা রাশি সাপেক্ষে শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশির দশমে মঙ্গল, যার কারণে শত্রুতার অবসান ঘটবেই। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে শত্রু যেন আপনাদেরকে করাল ছায়ায় ঘিরে রেখেছে, সেটা যে কোনো ক্ষেত্রে হোক, বাড়িতে হোক বা বাড়ির বাইরে হোক, নানা দিক থেকে নানা রকমভাবে শত্রুতা যেখানেই যাচ্ছেন সেখানে একটা বাধা, সেখানে একটা গোলযোগ, অশান্তি বা যে সমস্যা সৃষ্টি হচ্ছিল, সবথেকে বেশি শত্রুতা পাচ্ছিলেন বন্ধুদের কাছ থেকে বা পরিবারের বা পাড়া প্রতিবেশী কোনো মানুষের কাছ থেকে, সেই জায়গার সমস্যার পর মিটে যাবে। বন্ধুদেরকে তাই অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই আবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরং বলি হনুমানজির জয়। অন্যদিকে শনিদেব এরপর তুলা রাশির পক্ষ নিতে যাচ্ছেন, প্রবেশ করতে চলেছেন তুলা রাশির ষষ্ঠ ভাব তথা মীন রাশির লগ্নে। তাই আগামীর দিনগুলিতে সময়ের গতিপথ তুলা রাশির জন্য ধীরে ধীরে বদল হতে শুরু করেছে। বিভিন্ন দিক থেকে এরপর সুসংবাদ আসবে, কেননা কর্মফলদাতা গ্রহ হিসাবে শনি মহারাজ তুলা রাশির ষষ্ঠ ভাবে অবস্থান করতে চলেছে, যার কারণে আটকে থাকা যে কোনো টাকা পয়সাগুলির দিক থেকে এবার অপ্রত্যাশিতভাবে ফেরত আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে, যেগুলো আপনি ফেরত পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলেন। এরই পাশাপাশি কোনো সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষরা কিংবা আপনাদের আত্মীয় স্বজনরা ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, কিংবা সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য সৃষ্টি হয়েছিল, সেই পুরাতন সম্পর্ক আত্মীয়রা আপনাকে ফোন করে ক্ষমা চাইবে, কিংবা পুরাতন সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্ক নতুন মোড় নেবে। কোনো উচ্চপদস্থ আধিকারিক, কোনো প্রভাবশালী ব্যক্তি আপনার কাজকে স্বীকৃতি দেবে, সহযোগিতা করবে। যেই সব বাড়িতে দুঃখ, উদ্বেগ, হতাশা বিরাজ করত, সেই সব বাড়িতে এখন সুখ ও শান্তি বিরাজ করবে। জীবনে চলার পথে এক নতুন দিনের সূচনা হতে যাচ্ছে। কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছু এখন দ্রুত সমাধানের পথে এগোবে। চাকরি হোক বা কর্ম, ব্যবসা হোক বা সম্পর্ক কিংবা মামলা মোকদ্দমা, আর কোনো রকম বাধায় আপনাকে আটকে রাখতে পারবে না। এটি কেবল আপনার কর্মের ফল নয়, আপনাদের জন্মকুণ্ডলীর সাপেক্ষে আত্মার দিব্যতা প্রকাশ করার সময় এসে গেছে। এরপর বন্ধুদেরকে অনুরোধ করবো, যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন হয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে জয় শনি মহারাজের জয় কথাটি অবশ্যই লিখবেন। পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশিতে লক্ষ্মী নারায়ণের কৃপার ছায়া পড়তে চলেছে। এক বিরল শুভযোগ তৈরি হচ্ছে যা আপনার জীবনকে এরপর বদলে দেবে। এরপর যখন স্বয়ং মা লক্ষ্মী এবং নারায়ণ তুলা রাশির সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হতে যাচ্ছে, তাই সর্বপ্রথম পরিবর্তনটি আসবে যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে নভেম্বর এবং ডিসেম্বর সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে আপনার বাড়ি যা এতদিন সমস্যায় ভরা ছিল, যেখানে শান্তি ছিল না, এখন সেখানের পর ধন, প্রেম, আনন্দ, হাসি খুশি এবং শান্তির বন্যা বয়ে যাবে। এক শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি হবেই। যে জিনিসগুলি আপনি দীর্ঘদিন ধরে কেনার অপেক্ষায় ছিলেন কিন্তু অর্থনৈতিক পরিস্থিতির কারণে কিনতেই পারেননি, সেই জিনিসগুলি এখন কোনো বাধা ছাড়াই কিনতে সচেষ্ট এবং সক্ষম হবেন। কমেন্ট বক্সে অবশ্যই তাই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। অন্যদিকে যারা এতদিন আপনাকে বলতো যে আপনি হয়তো জীবনে কিছুই উন্নতি করতে পারবেন না বা আপনার দ্বারা কোনো কাজই হবে না, যারা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, এখন তারাই এরপর আপনার গুণগান গাইবে। আপনি এতদিন যে যে কাজে বাধা পেয়ে আসছিলেন, এরপর সেই সমস্ত কাজে একের পর এক সফলতার সাক্ষী হবেন। ভগবান তার কঠোর পরিশ্রমকে, তার সংগ্রামকে একসময় নিজের করে নেয় এবং তাকে একসময় পরিশ্রমের যথার্থ মর্যাদা প্রদান করে। তুলা রাশির সামনে এখন সেই সময় আগত যেখানে আপনি অন্যদের কাছে অনুপ্রেরণা হয়ে উঠবেন। সমাজে সংসারে সফলতা প্রাপ্তির জায়গায় আপনি এরপরে নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী জিরো থেকে হিরো হয়ে উঠবেন। তবে তুলা রাশির মানুষদেরকে সতর্কতা এবং সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। কোন কোন জায়গার দিকে না, প্রথমত যে কোনো কাজ শুরু করার ক্ষেত্রে সঠিক পরিকল্পনা নিয়ে শুরু না করার কারণে তুলা রাশির মানুষরা অনেক ক্ষেত্রেই বাধা পেয়ে যায়। দ্বিতীয়ত, যাই পরিকল্পনাই করুন, আগে থেকে কোনো মানুষকে, কোনো বন্ধুবান্ধবকে আপনার সেই ভবিষ্যৎ পরিকল্পনা শেয়ার করবেন না। কেন আপনার এই ভবিষ্যৎ পরিকল্পনা শুনে কেউ ঈর্ষান্বিত হতে পারে কিংবা কারোর নজর অবাক করে দিতে পারে কিংবা কেউ আপনার কাজে বাধা দিতে পারে। তৃতীয়ত, যাদের বিবাহ ঠিকঠাক হয়ে গেছে বা হয়ে যাচ্ছে তারা আগে থেকে কোনো মানুষকে জানাবেন না, নাহলে বিবাহের জায়গায় বাধা দেওয়ার চেষ্টা করতে পারে। পরবর্তী, খাওয়া দাওয়াগত বিষয়ে তুলা রাশির মানুষদেরকে অত্যন্ত সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করা উচিত, নাহলে পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম বা গোলযোগ বাড়তে পারে। তাই খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্কতা অবশ্যই জরুরি। অন্যদিকে একটা লেজিনেস ভাব, একটা অলসতা ভাব, যে কোনো কাজের ক্ষেত্রে ডিমোটিভেট হয়ে যাওয়া, এইরকম একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায় তুলা রাশির ক্ষেত্রে, যা আপনাদের সফলতার পথে বাধা দেয়। যে কোনো কাজের ক্ষেত্রে হচ্ছে হবে, আজ করব কাল করব, এইরকম চিন্তাভাবনা দূরে সরিয়ে রাখতে হবে। তবে বাবা কিংবা মায়ের সাথে কথা কাটাকাটিতে জড়িয়ে পড়তে পারেন, তাই এই জায়গাটা অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করা উচিত। মোটামুটি বারোই নভেম্বর, তেরোই নভেম্বর এবং চোদ্দোই নভেম্বর থেকে আগামী পঁচিশে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে এই বিষয়গুলিতে সতর্কতা অবলম্বন করতে হবে।
অন্যদিকে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গল, বৃহস্পতি কিংবা সূর্যের ট্রানজিটে সবথেকে বড় পরিবর্তন আসছে যেটি নভেম্বর এবং ডিসেম্বরের মধ্যে। কেরিয়ার, কর্মসংস্থান এবং ব্যবসার দিকে যদি দেখা হয় তাহলে সময়কালটা আপনার জন্য খুবই ভালো সময়। এই সময়কালে দাঁড়িয়ে তুলা রাশির মানুষরা কেরিয়ারের খুব ভালো অবস্থানে পৌঁছাতে চলেছেন। আপনারা নিজেদের কর্মে ডেভেলপ করার জন্য, কেরিয়ার গঠনের জন্য এতদিন যে চেষ্টা করছিলেন, ঈশ্বরের কৃপায় সেই সমস্ত প্রচেষ্টা একের পর এক সফল হতে চলেছে এবং নিজেদের চেষ্টায় অনেকটাই খ্যাতি অর্জন করতে পারবেন। যাদের দাম্পত্য সমস্যা চলছে কিংবা বিবাহে বাধা চলছে, অনন্তমূল কাছে শিকড় বা রক্তপ্রবাল পাথর ধারণ করুন। গাইনো সমস্যা চললে আপনারা মুক্তার আংটি ধারণ করুন। চাকরি প্রাপ্তিতে, পড়াশোনা কিংবা কর্মে বাধা চলে শনির প্রতিকার অবশ্যই করুন, নীলা পাথর ধারণ করুন। বাড়িতে কিংবা পারিবারিক দিক থেকে অশান্তি বা শত্রুতা পেয়ে গেলে বাড়ির